আল্লাহর নবী বলেন চাচা চাঁদের যদি আমার কৃতিত্ব চলে আমার পাওয়ার চলে আমার ক্ষমতা চলে তবে কি তুমি মানবা কয় অবশ্যই কারণ চাঁদ নিয়া জাদু করার ক্ষমতা কারো নাই সাথে সাথে দয়ার নবী মায়ের নবী কয় মালিক চাঁদের উপর ওরা দেখতে চায় আমার মজেজা আল্লাহ বলে বন্ধু শাহাদ আঙ্গুল দিয়া চাঁদকে ইশারা করো ইশারা করা তোমার কাম আর চাঁদকে দিখণ্ডিত করে দেওয়া আমি আল্লাহর মুহূর্তের ভিতরে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গেল এত কিছু দেখার পরও আবু জাহেলের কপালে হেদায়াত নাই রে হেদাত নই হেদাত নই আমাদের সমাজেও কিছু মানুষ আছে এমন কিছু যুবক আছে উলামায়ে কেরাম কত করে বুঝায় দাওয়াত তবলিগ অলারদর কত করে বুঝায় এরপরও বুঝ মানে না বুঝ মানে না কত সুযোগ পাইলো এরপরও সুযোগ কাজে লাগে না লাগে না রে যুবক এর নাম হলো কপাল বুরা ফাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামঈহিম وعلى أبصارهم غشاوة نا نا এমনটা হওয়া যাবে না ভাইরের নাম কপাল পোড়া কপাল পোড়া পূজা খেল কপালে নাই নবী বলেন চাচা যান না না এমন কথা বললে হবে না উটার পরে তুমি কালেমা পড়বা গ্যারান্টি কি ওখান থেকে তুমি কালেমা পড়ো আবু যা হেল কই পাতে যা বিশ্বাস করো অতীতের সব কথা তুমি ভুলে যাও রে বাবা এইবার কথা দিছি আমি তো এমনি বৃত্ত হয়ে গেছি এক পা তো এমনি কবরে চলে গেছি শেষবারের মতো আমার কথাটা বিশ্বাস কর আমাকে তুমি একটু উপরে তুইলা দেখো মায়ার নবী দয়ার নবী আবু জাহেলের এই কথার উপরে বিশ্বাস করে নবী আমার রহমতের হাত পাড়ায় দিছেন নবী আমার তার রহমতের হাত পাড়ায় দেওয়া মাত্রই আল্লাহ পাক রব্বুল আলামিন কয় এরে গর্ত একটু তাকায় দে तौर থেকে আমার বন্ধু রহমতের হাত চলে এসেছে আল্লাহু আকবার জয় নবীর হাতের ইশারায় চারদিক উন্মলিত হয় সুবহানাল্লাহ আমার বন্ধুর হাতে এত দাম এত দাম যেখানে বন্ধুর হাত লাগে সেখানি বরকত চলে আসে আল্লাহু আকবার জোরে বলেন নবীজির হাত লাগা মাত্রই বরকত চলে আসি আল্লাহ নবী রহমতের নবী যা বলেন যাবে খাদাসে চারজনের পাঁচজনের মেহমান হয়েছে দেড় হাজার টেনশন করুন যাবে আমি নবী তোমার বাড়িতে আজকে মেহমান আমার সাহাবেরও তোমার বাড়িতে মেহমান খানা হলো তোমার পাতিলের মাত্র চারজনের পাঁচজনের মেহমান হলাম আমরা দেড় হাজার কোন কোন টেনশন নাই পাতিলের বাক্সটা আমার সামনে হাজির করো কোথায় তোমার গোষ্ঠীর পাতিল কোথায় তোমার রুটির পাতিল মায়ার নবী দয়ার নবী হাত মোবারকের মধ্যে কলক মোবারক লাগাইয়া গোস্তের পাতিলে লাগাইয়া ডাকনাটা নবী দিয়া বলে যাবে শুধু গোস্ত নিবা নিবা কোনো ডাকনা সরায় না আল্লাহ এ গড় তো আমার বন্ধুর হাতের তো রাতের শামস নামক কিতাবের ভিতরে লিখেন তাবুক যুদ্ধ থেকে ফিরে আসার পথে আল্লাহ নবী বিশ্রাম নিতেছেন আলী রাদিয়াল্লাহু তাআলার ফর মায়ার নবী আলীর পুরুতে ঘুমাইতেছে ওই অবস্থায় সূর্য হেলে গেছে আসরের রক্ত চলে গেছে অথচ আলী আসরের নামাজ পড়েন নাই আসরের নামাজ পড়তে পারেন নাই নবী যে আসরের নামাজটা পড়ে আলীকে বলেন আলী ও আলি তোমার উরুতে একটু বিশ্রাম নিব নবীও জানেন না আলী যে আসর পড়েন নাই অথবা নবী জানলো মনে করছেন একটু পরে ঘুম থেকে উঠে যাবেন আলী আসরের নামাজটা পড়তে পারবে কিন্তু না না আমার আপনার নবীর চোখ লেগে গেল রে আল্লাহর গো এমন ভাবে চোখ লাগলো আর চোখ খুললো না সূর্য ডুবে গেল আসরের রক্ত চলে গেল মায়ার নবী ঘুম থেকে উঠলেন উইটে দেখেন আলী চেহারাটা একদম বিমর্ষ হয়ে গেছে কারণ নামাজ কাজা ঠিক কি না খাঁটি একজন মুমিনের অন্তরে নামাজ কাজা হওয়া মাত্রই কলিজায় ব্যথা লাগবে

আল্লাহ নবী ইমানের স্কেল বলে দিলেন সাহাবি জিজ্ঞেস করে নবী গো ইমান কাকে বলে কাকে বলে কাকে বলে আল্লাহর নবী বলেন যখনই কোন কাজ করবা তখনই দেখবা দিলে শান্তি লাগে আর গোনা হলেই অন্তরে অশান্তি লাগে বুঝবা তোমার কলিদা ইমান আছে আর যদি গুণা করার পর কলি যায় বেতা না লাগে বরং আরো অন্তরে খুশি হও কষ্ট বড় আফসুস আজকে আমাদের যুবক ভাইদের দিকে তাকাইলে অন্যায় করতেছে হাসতে হাসতে অন্যায় করার আগেও কোনো অনুভূতি নাই গুণা করার পরেও কোনো অনুশোচনা নাই নবী বলে ইমানের আলামত না এটা ইমানের আলামত না রে তোমার খাতির আল্লাহ আসমান বাঁচায় রাখছে জমিন বাঁচায় রাখছে রব্বুল আলমিন জমিন থাম থাম জমিনে যেই পরিমাণ গুণা হয় এই হারে যদি জমিনে কত বহু আগেই জমিন ধ্বংস হয়ে যাইত কিন্তু এরপর আমি আল্লাহ কেন জমিন ধ্বংস করি না জাননি ওয়াসাবা জমিনে এমন কিছু যুবক আছে যেই যুবকের কলি যায় আমি আল্লাহর ভালোবাসা যেই কো যুবকের কলি যায় আমি আল্লাহর ভয় যেই যুবক যৌবনে আমি আল্লাহকে ভয় করে চলে অন্যায় কাজে যায় না মদ কান্দার দিকে যায় না বাপমার সাথে বেয়াদবি করে না মুরব্বিদের সাথে খারাপ আচরণ করে না গান বাজনার আয়োজন করে না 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 ওই যুবককে মসজিদে পাওয়া যায় উলামায়ে সাথে চলতে দেখা যায় অতচ যুবনের চাহিদা ছিল তার গুনার দিকে দৌড়ানো সেই পাকলা গোড়ার লাগাম টেনে ধরছে রব্বুল আলামিন বলে ফেরেশতারা শুন শুন ওই যুবকের কলিদার দিকে যখন আমি আল্লাহ তাকাই তখন এই জমিনের প্রতি আমার মায়া লেগে দা এখনো জমিনে এমন কিছু যুব কেমন কিছু যুবক পাওয়া বাজায় যৌবনে পাগলামি করে না করে না যৌবনে দাওয়াত তবলিগের সময় লাগায় হালাল ব্যবসা করে না না হারাম প্রেম ভালোবাসার দিকে যায় না এ যুবক তোমাকে কে একটু কলিদাটা নরম হয় না রে যুবক যে মালিক তোমাকে আমারে বানাইছে ওই খালি মালিক বলে যুবক আমি তোমার দিকে তাকায়া জমিন টিকায় রাখছি ভাই রাতি আল্লাহ নানুপুর চেহারা বিবর্ণ হয়ে গেল আল্লাহ নবী বলে আলি তুমি কে সরে নামাজ পড়নাই আলী বলেন আল্লাহ নামাজ পড়তে পারি নাই নবী বলে কেন আমাকে তুমি ডাক দিলা না কেন জাগাইলা না কেন আলী কয়ে নবী গো কলিজায় জিজ্ঞেস করেছিলাম এ আলির কলিজা বল তুই কি নামাজের জন্য তুই নবীরে ডাক দিবি নাকি নবীরে ঘুমাইতে দিবি কি করবে তুই বল কিন্তু আমার মন বলে না রে আলি নামাজ কাজা হয়ে যায় তোর হয়ে যাক তবুও রহমতের নবীর ঘুম বাঙ্গাইস না মায়া নবীর ঘুম বাঙ্গাবি না মায়ার নবীর ঘুম তুই বাঙ্গাবি নারী নামাজ তোর কাজা হয়ে যায় ফায়দা এই কথা বলতি আল্লাহ নবী হাত উঠে দিছে আসমানের মালিকের দিকে ওগো মালিক আমার আলী আজকে আসরের নামাজ পড়তে পারে নাই নিজের কারণে নয় আমি নবীর কারণে তোমার বন্ধুর কারণে ও মালিক আমি হাত উঠায় রাখলাম এই হাত জমিনে আর নামা নামাবো না গো

সাথে সাথে সূর্য আকাশে উঠে আসলো সূর্য আবার আকাশে উঠে আসলো ডুবে যাওয়া সূর্য নবীর হাতের রশিলায় আবার উঠে গেল আল্লাহ আকবার বাড় ঠিক টাইমে নামাজ পড়লেন। ওই নবী যখন হাত বাড়ায় গর্তের দিকালনায় কই রে আমার বন্ধুর হাত চলে এসেছি এখন আর রশি নয় মুই নয় অন্য কোন মানুষের হাত নয় আমার বন্ধুর হাত তোর ভিতরে চলে এসেছি আর দেরি না আবু জাহেল উপরে উঠায় দে লিপ্টের মতো মাটি আবু জাহেল উপরে উঠায় দিছে আর আমার আপনার নবীর হাত ধরেছে নবীজি টান দিয়া তার উপরে উঠায় নিছে কৌ নাই মুখতার খোদা তুমক বনা نہیں مختار خدا تم کو بنایا امت کا بن خدا تم کو بنایا امت کا بن خدا تم کو بنایا مولا میرا آقا میرا رحمت کی نبی ہے تجدار مدینہ تم ہے عربی ہے तजदार मदीना है तुम है अरबी है अशार ने देते हैं नबूत के शहादत तस्ती के कमर में है तो अंगुल की इशारात तस्ती के कमर में है तो अंगुल की इशारा अल्लाह अकबर बोले नबी कोई ससा एक बार काले माटा फोरा গর্তের ভিতর থেকে ওয়াদা দিছিল উঠলি কালেমা পরব ঠিক না নবী তুলসী তো এবার কালেমাটা পড়েন মায়ার নবী কত চেষ্টা করছেন প্রিয় মানুষগুলাকে রক্তের মানুষগুলিকে হেদায়তের পথে আনার জন্য কত আপ্রাণ চেষ্টাই না মায়ার নবী করছেন তারপর নবী চাচা গো ও চাচা আমি তো আপনার কথা মানছি এবার একটু আমার কথাটা মানে আবু জহরকে বাতিজা তুমি যে অত বড় যাদু আগে জানি না कपाल नहीं की, की नहीं, नहीं।

আমাদের দায়িত্ব নাস্তা আলাইহিম বিমুসাইতিন দারোগা নয় পিটানো আমাদের দায়িত্ব নয় জোর করো আমাদের দায়িত্ব নয় আমাদের দায়িত্ব শুধু শোনায়া দেওয়া ভালো অন্ধকার পরিচয় শোনায়া দেওয়া যে দায়িত্ব মায়ার নবীর ছিল উলামায়ে কেরাম সেই দায়িত্ব নিয়ে মাঠে ময়দানে কাজ করে কিন্তু কারা আসবে আর কারা আসবে না সেটা কার হাতে এজন্য এত সুন্দর আখলাক ওয়ালা নবী যেন সেই যে নবীর আদর্শ আমার জীবনের প্রতিটা সেক্টরে প্রতিটা সেক্টরে আমি প্রতিনিধি জনপ্রতিনিধি দায়িত্বশীল মায়ার নবী মদিনা রাষ্ট্র নায়ক নজির আসেনি না নাই মায়ার নবীর কুরাইশ বংশের মহিলা চুরির দায়ে ধরা পড়লো আল্লাহ নবীর বংশের মহিলা চুরির দায়ে ধরা পড়লো এইবার চুরির অপরাধকে হাত কেটে দেওয়া কিন্তু এই মহিলার হাত কাটলে কুরাইশ বংশের ইজ্জত যায় নবীর বংশের ইজ্জত যায় সাহাবাই কেরাম মায়ার নবীর কানে কতটা কে শোনাবে নবী গো এই মহিলাটার বংশ আপনা অতএব ভাব কাটতেন না বিচারটা একটু হালকা করা যায় কিনা এই কথাটা নবীর কানে কে শোনাবে সবাই মনে করতেছে শোনানো দরকার কিন্তু শোনাবে কে কেউ এই দায়িত্ব নেয় না আবু বকর সিদ্দিককে বলা হয় সিদ্দিক আপনি যান আপনি নবীর হিজরতের সাথী সিদ্দিক আকবর বলে আমাকে সব করতে বলো এটা না।

我们。 এবার আল্লাহ নবীর কাছে পাঠানো হলো ছোট্ট একটা বাচ্চাকে যার নাম হলো উসামা উসামা ইবনে যায়েদ নবীজির নাতি পালক পুত্র যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে যার নাম ছিল উসামা নবীজির নাতি হাসান হুসাইনের মতোই হাসান হুসাইন নবীজির মেয়ের ঘরের নাতি আর ছেলের ঘরের নাতি অর্থাৎ পালক পুত্র যায়েদ ইবনে হারেসা ওনার ছেলে উসামা এনাকেও নবীজি কাঁধে নিয়ে নিয়ে ঘুরতেন আদর করতেন নাতি ওই নাতিরে সবাই ডাকে আনছে উসামা তুমি ছোট মানুষ হইলো তোমার বুঝ ভালো আছে একটা কথা যায় দাদারে কারণ দাদা নাতির একটা মায়ার সম্পর্ক থাকে একটু তুমি যে বলো কি বলবো যা বলবা দাদা ও দাদা দাদা বলে কি জেরে না তুই না দাদা যে মহিলাটা আজকে আপনার হাতে গ্রেপ্তার হয়েছে চুরি অপরাধে এই মহিলার বংশ নাকি আপনার বংশের অতএব দাদা গো একটু বিচারটা হালকা করা যায় কি না হাত না কাটতে আঙ্গুল কাইটা এটা রে একটু হালকা করে বিচারটা করলে হয় কিনা না এই কথাটা তুমি বুঝাইয়া দিবা যদি নবী রাগ করে তখন আর জিজ্ঞেস করে কে শিখাইছে কই ভাই কেউ শিখাইছে না আমি নিজেই কইছি ওসামা গেছেন গে আল্লাহ নবীর কাছে যেই মাত্র বলছে হাদিস শরীফে মায়ার নবীর চেহারা মোবারক লাল হয়ে গেছে গুসায় নবীজি বসা থেকে দাঁড়ায় গেছেন শোভা কি বিচার ব্যবস্থা ছিল আর আজকে আমরা নিজের লোক হইলে নিজের পরিবারের লোক হইলে নিজের গোষ্ঠীর লোক হইলে নিজের মুখ চেনা লোক হইলে বিচার হালকা হয়ে যায় আয় হায় এ আমার নবীর আদর্শ ছিল মায়ার নবীর চেহারা লাল হয়ে গেল নবীর চেহারা লাল হয়ে গেল বসা থেকে উঠে গেলে আর নবী ছিল রুসামা আমি ভালো করেই বুঝতেছি এটা তোমার কথা নয় আমার সাহাবির শিখে গেছে মনে রাখো শুধু কুরাইশ বংশের মেয়ে না আমার কলিজার টুকরা মেয়ে ফাতেমাও যদি আর চুরির অপরাধে গ্রেপ্তার হতো আমি মোহাম্মদ রসুল্লাহ তার হাত কেটে দিতাম আকবার আল্লাহ আমাকে ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য পাঠাইছে করার জন্য নয় গরিবের ক্ষেত্রে একরকম বিচার আর ধনীর ক্ষেত্রে আর একরকম বিচার অচেনা মানুষের সাথে একরকম বিচার আর মুচ্ছিনা মানুষের সাথে একরকম বিচার এমন বিচার ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য আল্লাহ আমাকে পাঠায় নাই আমাকে পাঠাইছে একটা সার্বজনীন সুবিচার ব্যবস্থা প্রতিষ্ঠা করার জন্য তাহলে আমি একজন জনপ্রতিনিধি হলে আমার নবীর আদর্শ আমার মাঝে খুঁজলে পাওয়া যাবে কি যাবে না আসেনি না না মায়ার নবী দয়ার আমি যদি একজন সন্তান হই মায়ার নবী আদর্শ গেছে মনে রাখবেন তোমাদের মতে একজন সন্তান আমারও মা আছে বাবা আছে বাবা পাই নাই মা অল্প দিন মায়ার নজরে মায়ার নজরে শুধু বাপমার চেহারার দিকে তাকায় রইছো তুমি কোনো কথা না শুধু একটু মায়ার নজরে তাকাইছে আল্লাহ তোমার ওই নজরে নজরে কবুল হজের দান করবে যে নবী জীবনে মিথ্যা বলেন নাই ওই নবী বলে একজন সন্তান প্রতিদিন একটা কবুল হয় প্রতিদিন অসংখ্য কবুল হজ তার আমল নামায় জমা করার সুযোগ রয়েছে হাসরের মাঠে দেখবে তার আমল নামায় হজ বলবে মানে আমি দুনিয়া হজ তো করি নাই এতগুলো হজ আসলে থেকে। আল্লাহ এটা আমার আমল নামা না এটা অন্য কারো আমল নামা মালিক তোমার ফেরেস তারা ভুল করে কারো আমল নামা আমাকে দিয়ে দিছে আমারটা জানি কার কাছে দিয়ে দিছে আল্লাহ বলবেন কৌ কি তুমি বলে হো তোমার ফেরেস ভুল করছে এটা আমার না আল্লাহ বলবে আমার ফেরেস ভুল করে না কেমনে তুমি কও ভুল আল্লাহ আমি জীবনে হজই করি নাই অথচ আমার আমল দেখা যায় হাজার দুই হাজার হজ যে বাপমার দিকে বেশি বেশি তাকাইছে তার জীবনে লক্ষ হজ আমল নামায় লক্ষ হজ আল্লাহ এটা আমার আমল নয় ফেরেশতারা ভুল করছে রব্বুল আলমিন বলবে বান্দা শোনো আল্লাহ তখন হাদিস শরীফে আসছে আল্লাহ পাক তখন কুদরতি মুচকি হাসবেন সুহা আল্লাহ তার কথা শুনে আল্লাহ কুদরতি মুচকি হাসবেন আর বলবেন না আমার ফেরেস্তারা ভুল করে না বান্দা যা দেখছো এটা তোমারই তো ঘরেই তোমার হস ছিল তোমার মা তোমার বাবা যাদের দিকে তুমি মায়ার নজরে তাকায় তাকায় কথা বলতা বাজারে গেল আম্মার চেহারার দিকে তাকাইতে মা কিছু লাগবে বাজারে যাইতেছি আব্বা তোমার ওষুধ আছে না শেষ বাজারে যাইতেছি এই এতটুকু মার চেহারার দিকে তাকায় গেছে আর আইসে কথা বলতে বাপমার চেহারার দিকে তাকায় তাকায় কথা বলছে বান্দা এতটুকু আমল যে তোমার দুনিয়াতে ছিল ওই প্রতিটা চাওয়াকে আমি আল্লাহ কবুল হজ বানায়া তোমার আমল নামা উঠে তাহলে আমি একজন বাবা হলে আমা আমি একজন সন্তান হলে আমার মায়ার নবী সন্তান হিসেবে আদর্শ আমার জন্য রেখে গেছেন কি না আসেনি না নাই আল্লাহ আমাদেরকে সহি বুঝদান করুন আমরা কোন পথে চলতেছি আজকে আমার সেলিম আজাদ ভাই আলহামদুলিল্লাহ একজন বাবার সুসন্তান নেক সন্তান উলামা একরামের সাথে থাকার সুবাদে আল্লাহ পাক দিনের বুঝ দিয়া রাখছেন বুঝেন বাপমার জন্য কি করতে হবে কোনটা চাইতে হবে